রোজা রাখা অবস্থায় পিরিয়ড হয়ে গেলে করণীয় কি রোজা রাখা অবস্থায় স্বপ্নদোষ বা কাম ভাবের জন্য মজিবের হলে কিংবা বীর্যপাত হলে কি রোজার কোনো ক্ষতি হয় মাসে মাসে রান্না করার সময় কি কি লবণ চেক করতে প্রতি আসে এখন আমার করা উচিত রোজা রেখে ধূমপান করা যাবে কিনা অনেকে বলে থাকেন যে রোজা রাখা অবস্থা সিগারেট খেলে রোজার কোনো ক্ষতি হয় এটা কি সঠিক রমজানের রোজা রাখলে শুধু এক বছরের গুণা মাফ হবে নাকি জীবনের পেছনের সকল গুনা মাফ হবে মহিলাদেরকে মিসওয়ক করতে হবে মহিলাগণকে মিসওয়াক করলে হাদিস বর্ণিত সব পাবেন রমদান মাসে ওষুধের মাধ্যমে বন্ধ রেখেই রোজা রাখা যাবে ইনসুলিন বা ইনজেকশন নিলে কি রোজা ভাঙে যায় গিবত করলে কি রোজা হবে প্রদর্শক আর বিলম্ব না করে চলুন আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার পালায় প্রবেশ করি এমডি ওয়াকিল আজম লিখেছেন সোনার জাকাত কি প্রতি বছর দিতে হবে স্বর্ণ রূপা নগদ অর্থ ব্যবসার মাল সহ জাকাত যোগ্য যে সমস্ত সম্পদ আছে সেসব সম্পদ জাকাত বর্ষে প্রতি জাকাত বর্ষে একবার করে আদায় করতে হবে বিধায় এটি একবার আদায় করলেই সারা জীবনের জন্য আদায় হয়ে যাবে না বরং প্রতি বছর একবার করে দিতে হবে যদি এক বছর আপনার কাছে সেটি থাকে এমডি লাভিফ তানবির লিখেছেন গিবত করলে কি রোজা হবে রোজার স্ট্রাকচার হয়ে যাবে অর্থাৎ বাহ্যিকভাবে রোজা হয়ে যাবে কিন্তু অন্তর্নিহিত যে রোজা সেটি হবে না অর্থাৎ রোজা প্রাণ ক্ষতিগ্রস্ত হবে তার কারণে রোজার মান কমে যাবে কোনো কোনো ক্ষেত্রে রোজা অর্থহীন হয়ে যেতে পারে জন্য রোজা রেখে গিবোধ করা অন্যান্য পাপের কাজ করা অনুচিত এবং রোদে বেঁচে থাকা উচিত মিলন হোসেন আপনি লিখেছেন রোজা রেখে ধূমপান করা যাবে কিনা অনেকে বলে থাকেন যে রোজা রাখা অবস্থায় সিগারেট খেলে রোজার কোনো ক্ষতি হয় নাকি সঠিক এটা কোনো মানুষ বলে আমি তো এই প্রথম শুনলাম যাই হোক কেউ যদি বলে থাকেন সেটি নেহায়তি ভুল ধূমপান করলেও তার ফলে রোজা ভঙ্গ হবে কেমন এটা পান ধোঁয়াগুলো মানুষের ভেতরে প্রবেশ করে বিধায় এটি রোজা ভঙ্গের কারণ তো রোজা অবস্থায় ধূমপান করা যায় না যদিও রোজা রাখা অবস্থার বাইরেও ধূমপান করা যায় না রোজা অবস্থায় ধূমপান করলে সেটি গুণাও হবে আবার রোজা ভঙ্গের কারণ হবে যদিও সন্ধ্যার পরে কেউ ধূমপান করলে গুণা হবে বাট রোজাবঙ্গের বিষয়টি সেখানে থাকছে না এরপর প্রশ্ন করেছেন রূপা খানম আপনি লিখেছেন মহিলাদেরও কি মেসোয়া করতে হবে মহিলা গণ কি মেসোয়াক করলে হাদিস বর্ণিত সব পাবেন আহ এর উত্তর হলো মহিলা গণ মেস করতে পারবেন বরং করা উচিত যে সমস্ত নির্দেশনা পুরুষদের জন্য বিশেষভাবে নয় পুরুষদেরকে নির্দিষ্ট করে তিনি বলেননি সেটা নারী পুরুষ সকলের জন্য প্রযোজ্য সহকারের ক্ষেত্রে নবী রিসাল্লামের যে হাদিসগুলো সেগুলোকে আমরা ঘাটে দেখি সেই হাদিসগুলোতে তিনি নারী বা পুরুষকে আলাদা করে মেনশন করে বলেননি যেটা জন্য জন্য প্রযোজ্য প্রযোজ্য নারী পুরুষ সকলের তাছাড়া মেসোয়াকের যে উপকারিতা সেটা উপকারী যেরকম হয় নারীদের উপরে তারাও মেসওয়াক করবেন এবং সোয়াকের যে জায়গাগুলো আছে সেগুলো অধিক পরিমাণে করবেন মেসোয়াক বিষয়ে আমাদের একটা ভিডিও বক্তব্য আছে কোন কোন জায়গায় মেসোয়াক করতে হবে সাতটি জায়গায় মেসোয়া করার কথা বিভিন্ন হ্যারিস থেকে আমরা জানতে পারি সেগুলোকে আমরা একত্র করে দিয়েছি সেই জায়গাগুলোতে একজন পুরুষ যেমন মেসোয়া করার চেষ্টা করবেন একজন নারীও তার মতো করে

তবে ধুতুকে একসাথ করে ইচ্ছাকৃত ভাবে গেলার বদভ্যাস বা বাজে অভ্যাস যদি কারো থাকে সেটা মাক্রু হবে তাতে ওর যা হবে না বিধায় এটা নিয়ে অরিড হওয়ার কোনো কারণ নেই পরের প্রশ্ন হলো রমাদান মাসে মহিলারা রান্না করার সময় কি লবণ চেক করতে পারবেন আমাদের মা বোনরা রমাদান মাসে রান্না করতে গিয়ে বা যে কোনো পুরুষও রান্না করতে গিয়ে যদি তরকারির লবণ চেক করতে হয় স্বাদ চেক করতে হয় তাহলে সেক্ষেত্রে সেটি তার জন্য জায়েজ হবে যদি এই চেকটা হয় জিব্বা দিয়ে এবং চেক করে সাথে সাথে আবার থুতুর মাধ্যমে তিনি সেটাকে পরিষ্কার করে ফেলে দেন অর্থাৎ গরদ করেন না করে না গেলেন তখন সেক্ষেত্রে সেটি জায়জ হবে যদিও এটা অ্যাভয়েড করতে পারলে সেটা বেটার এবং উত্তম যদি কারোর সন্দেহ হয় যে রান্নাটা ঠিক মতো হলো কি হলো না মানুষ খেতে পারবে কি পারবে না লবণ হলো কি হলো না কম বা বেশি হলো কি না তাহলে সেক্ষেত্রে তিনি পরক করতে পারবেন তবে জিব্বার আগায় নিয়ে সেটাকে আবার খুব ভালোভাবে থুতুর সাথে ফেলে দেওয়ার চেষ্টা তাকে করতে হবে ফেলে দিতে হবে এর মাধ্যমে ইশা আল্লাহ তার এই চেক করাটা জায়জ হবে তবে যাদের মোটামুটি অনুমান হয়ে গেছে আন্দাজ হয়ে গেছে খুব একটা প্রয়োজন হয় না তারা এটা অ্যাভয়েড করতে পারলে অবশ্যই বেটার এবং ভালো মাজিদুর রহমান আপনি লিখেছেন ইনসুলিন বা ইনজেকশন নিলে কি রোজা ভঙ্গে যায় ইনসুলিন বা ইনজেকশন নিলে রোজা হয় না বিশেষ করে যে ইনজেকশন আমাদের চামড়ার নিচে বা সামান্য মাংস পেশিতে যায় যেটা আমাদের পাকস্থলিতে যায় না খাদ্যের কাজ দেয় না পানীয়ের কাজ দেয় না খাদ্য বা পানীয়ের সাথে সাদৃশ্য হয় না সেরকম ইনজেকশন যেটা শুধুমাত্র আপনার চামড়ার নিচে ইনজেক্ট করা হয় কিংবা আপনার মাংস পেশিতে করা হয় এবং সেটাতে আপনার মেডিসিন থাকে সামান্য পরিমাণে বা যেখানেই হোক ইনজেক্ট করা হয় সেটা পাকস্থ যায় না তো এই ইনজেকশন এই ইনজেকশন এবং আপনার ইনসুলিন এগুলোর কারণ রোজাভঙ্গ হবে না এটাই বিশুদ্ধতর মত এবং সংখ্যাগরিষ্ঠ লমাইক্রাম আরব আজম সবারই মত বলতে গেলে সেই হিসাবে টিকাও এটা রোজা ভঙ্গের কারণ না টিকা নিলেও রোজা আপনি থাকবে আপনার রোজা তবে যেই ইনজেকশন আপনার খাদ্য বা পানীয়ের কাজে ধরুন গ্লুকোজ এরকম গ্লুকোজের যে স্যালাইন আছে যদি আপনি গ্রহণ করেন তাহলে তার ফলে রোজা হয়ে যাবে কারণ খাদ্য এবং পানির কাজ দিয়ে থাকে এরপরে প্রশ্ন করেছেন শাহেদ আপনি লিখেছেন রোজা রাখা স্বপ্নদোষ বা কামভাবের জন্য বীর্যপাত হলে কি রোজার কোনো ক্ষতি হয় রোজার মধ্যে কাম ভাবের কারণে যদি কারোর মজি বের হয় যেটাকে আঠালো কিছুটা কিছুটা আঠালো পানির মতো যে পদার্থ সে বের হয় তাহলে সেক্ষেত্রে তার ফলশ্রুতিতে রোজা ভঙ্গ হবে না বীর্যপাত যদি হয় এবং সে বীর্যপাত যদি হয় উত্তেজনার সাথে তাহলে সেক্ষেত্রে সিরযোগের কারণ হবে সেটি হস্তমথিনের মাধ্যমে হোক বা অন্য কোনো কাম কাম ভাবের কারণে কোনো জরুরি বিষয়ক চিন্তাভাবনার কারণে বা এ জাতীয় কোনো আচরণের কারণে যদি আপনার কামভাবের সাথে উত্তেজনার সাথে যদি বীর্যপাত হয় তাহলে সে ফলে তার ফলে রোজা ভঙ্গ হবে আর যদি কারোর অসুস্থতার কারণে বীর্যপাত হয় শারীরিক কোনো দুর্বলতার কারণে অথবা স্বপ্নদোষের কারণে তাহলে তার কারণে রোজা ভঙ্গ হবে না তবে মজি যেটা কিছুটা আঠালো পানির মতো সেটি বের হওয়ার ফলে যেটা বীর্য নয় সব শুভ্র সাদা নয় সেটি বের হওয়ার ফলে রোজা ভঙ্গ হবে না তবে সেটি বের হলে অজু ভঙ্গ হবে তবে রোজা রেখে আপনার মজি বের হতে পারে এরকম কোনো চিন্তা ভাবনা কল্পনা বা আচরণ থেকে বিরত থাকা উচিত সিয়ামের যে মৌলিক লক্ষ্য আছে সে লক্ষ্য সাধনের স্বার্থে এবং প্রয়োজনে বাইন আক্তার আপনি লিখেছেন রমদানের রোজা রাখলে শুধু এক বছরের গুণা মাফ হবে নাকি জীবনের পেছনের সকল গুণামাফ হবে বোন আহ বাইন আখতার আমি করিম সাল্লাহুলসাল্লাম বলেছেন মনসাম রমাবন ইমান ওহাত যে ব্যক্তি রমাদান মাসব্যাপী রোজা রাখবে ইমানের সাথে এখলাসের সাথে নিষ্ঠার সাথে মা আলহ মা তাকবি তার পেছনের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে এই হাদিস থেকে বোঝা যায় গোটা জীবনের গুণ মাফ করবেন এক বছরের নয় তবে হ্যাঁ এখানে গুণা মাফ বলতে ছোট ছোট গুণায়ের কথাই বোঝানো হয়েছে কারণ বড় গুনাহ এবং কাবিরে গুণা যেগুলো সেগুলো তবা ছাড়া মাফ হবে না বিধায় সিয়াম যদি রাখার পাশাপাশি আপনি তবায় না সুহা করতে পারেন সিয়ামের যে বার্তা সেটা যদি আপনি ক্যাচ করতে পারেন টেক করতে পারেন ধরতে পারেন ভবিষ্যতে ধরে যদি আপনি পেছনের সমস্ত কৃতকর্মের জন্য লজ্জিত হওয়ার কাছে ক্ষমা প্রার্থনা করে ভবিষ্যতে হার এ সমস্ত পাপাচারে লিপ্ত হবেন না মর্মে সংকল্প করেন তাহলে এটি তাওয়া হয়ে গেল এরকম ভাবে যদি আপনি সিয়াম পালন করতে পারেন তাহলে সগিরা কবিরা সবগুলো মাফ হবে ইনশা আল্লাহ তাহলে তনজিনা আপনি লিখেছেন ওরা রাখা অবস্থা পিরিয়ড হয়ে গেলে করণীয় কি পিরিয়ড যদি হয়ে যায় তাহলে ওই দিনের যে সিয়ামটা আছে ওসিএমটা আপনাকে পরবর্তীতে আপনার পর রেখে দিতে হবে আর পিরিয়ড হয়ে গেছে এখন আপনি অন্য রোজাদার সামনে আপনি খাদ্য গ্রহণ ইত্যাদি থেকে বঞ্চিত থাকবেন এবং ওইভাবে পার করবেন মাইশা ইসলাম আপনি লিখেছেন রমাদান মাসে ওষুধের মাধ্যমে মাসিক বন্ধ রেখে কি রোজা রাখা যাবে এটা অনেক বোনের জিজ্ঞাসা রমাদান মাসে মাসিক বন্ধ করার জন্য ঔষধ সেবন করে যদি কেউ রোজা রাখেন তাহলে সেক্ষেত্রে সেটি তার জন্য জায়েজ হবে শর্ত হলো সে ওষুধের মাধ্যমে কোনো বড় ধরনের শারীরিক ক্ষতির মুখোমুখি হওয়া বা প্রকার সাইড এফেক্টের আশঙ্কা না থাকতে হবে যদি ওষুধ সেবন করার মাধ্যমে বড় কোনো ক্ষতি না হয় তাহলে সেক্ষেত্রে এটি গ্রহণ করে আপনি মাসিক বন্ধ রেখে সিএম পালন করতে পারবেন কোনো অসুবিধা নেই যদিও উত্তম হয় স্বাভাবিক অবস্থার উপরে ছেড়ে দেওয়া কারণ আল্লাহবুল আলমিন যে অবস্থা রেখেছেন সেই অবস্থার উপরে থাকতে পারলে বেটার তবে হ্যাঁ অনেকে আছে রমজানের পরে রোজাগুলো রাখাটা তাদের জন্য চ্যালেঞ্জিং হয়ে যায় কঠিন হয়ে যায় তাহলে সেক্ষেত্রে তারা ওষুধ সেবন করে এই রোজাগুলো রাখতে পারে রমজান রোজাগুলো রাখতে পারবেন কোনো অসুবিধা নেই শুদ্ধ হলো সাইড এফেক্ট এর মাধ্যমে বা কোনো ক্ষতির মুখোমুখি হওয়ার আশঙ্কা না থাকতে হবে কারণ মানুষ নিজেকে ক্ষতির মধ্যে ফেলে দিবে এরকম কোন কাজ ইবাদত করার জন্য করার নির্দেশনা ইসলাম আমাদেরকে দেয় না আল্লাহ রাবুল আলমিন মাসিকের কারণে আপনাকে রোজা রাখার তৌফিক দেননি কিন্তু আপনার মধ্যে আক্ষেপ আছে আপনার মধ্যে আগ্রহ আছে যে আহা আমি যদি মাসিক না হতো তাহলে রোজা রাখতাম তো এই যে একটা আপনার আকুতি এই যে আপনার আকুলতা এটার কারণে আল্লাহ তালা রোজা না রাখতে পারার পরও আপনাকে আল্লাহবুল আলমিন রোজা যে সব সেটি দান করবেন কারণ হাদিসে আছে আমি করিম সাল্লাহ সাল্লাম বলছেন কোনো ব্যক্তি যদি অসুস্থ হয়ে পড়ে শারীরিকভাবে অনুপযুক্ত হয়ে পড়ে কোনো ইবাদত করার অথচ তার যখন শারীরিক সক্ষমতা ছিল তিনি সেই ইবাদতটি করতেন ত্রুটি বিচ্ছুতি করতেন না তিনি সেটি করতেন এবং এখনও সুস্থ থাকলে তিনি করতেন তাহলে ক্ষেত্রে তিনি এই ইবাদতটি সুস্থ অবস্থায় করলে যে পরিমাণ সব পেতেন অসুস্থ অবস্থায় সেই ইবাদতটি করতে না পারার কারণে তার যে বেদনা তার যে আকুতি তার যে আকুলতা এবং তিনি যে সুস্থ থাকলে রাখতেন সেই বিবেচনায় আল্লাহ তালা তাকে ইবাদত করার সব দিবেন বিধায় মা বোনরা এক্ষেত্রে আলাদা কোনো কসরত না করলেও ইনশা আল্লাহ বিদিনা আল্লাহ তালার কাছ থেকে তারা আজর পাবেন যদিও এ রোজাগুলো তাদেরকে আবার রেখে দিতে হবে অতএব ওষুধ সেবন করে মাসিক বন্ধ রেখে রোজা রাখতে পারবেন ওই শর্ত সাপেক্ষে যে সাইড